সমাজের চোখে খুবই ভদ্র ও সভ্য মেয়ে পুষ্পিতা, কিন্তু এই ভালো মেয়ের আড়ালে করত একটি অশ্লীল কাজ। প্রাইভেট অ্যাপে শরীর দেখিয়ে সে টাকা ইনকাম করত, কিন্তু এই কাজ করার সময় সে মুখ কাউকে দেখাতো না, যার ফলে তার এই কুকর্ম কেউই ধরতে পারত না। কিন্তু ঝামেলা বাঁধে তখনই যখন একটি দুর্ঘটনা বশত তার ফেস ক্যামেরার সামনে চলে আসে আর অজ্ঞাত একজন মানুষ তার এই ফেসের ভিডিও ধারণ করে তাকে ব্ল্যাকমেল করতে থাকে। আর তারপর সে আর তার বয়ফ্রেন্ড মিলে এই ব্ল্যাকমেল থেকে বাঁচতে কি কি করে এবং তাদের শেষ পরিণতি কি হয় তাই আমরা জানবো আজকের এই মুভিতে। তো চলুন শুরু করা যাক। সিনেমার শুরুতেই আমাদেরকে দিলখুশ নামের একটি অ্যাপে কিছু কথা বলে। সে বলে, ভালোবাসার কোনো অ্যালগোরিদম হয় না, কিন্তু আমার ব্যাপারে সেটা খাটে না, কারণ আমার কাজই হলো ভালোবাসার মানুষদের মিলিয়ে দেওয়া। এরপরে দিলখুশ অ্যাপ আমাদের প্রধান চরিত্রদের দেখায়। প্রথমেই আসি তৃষার কাছে। তার দিন শুরু হয় সোশ্যাল মিডিয়াতে লাইক গোনা দিয়ে। স্কুল লাইফের ব্যর্থ প্রেম, অভিনেত্রী মায়ের থেকে দূরে সরে যাওয়া, এই সবই তাকে একদিক থেকে ভেঙে দিচ্ছিল। এরপরে সিন চলে আসে বোধিসত্ত্বের কাছে। বোধি ডক্টরেট করছে, তার সাথে পুরনো প্রেমিকার সাথে ব্রেকআপ হয়ে যাওয়ায় বিরহ বেদনায় ডুবে গেছে। এরপর সিন চলে আসে ঋষিকুঞ্জের কাছে। ঋষি দিনে সাইবার ক্যাফে চালায় আর রাতে গার্ডের কাজ করে। ওর বউ তার বেস্ট ফ্রেন্ডের সাথেই পালিয়ে গেছে, এখন ডিভোর্সের নামে তাকে বাস দিচ্ছে, আর তাই সে রাতে গার্ডের কাজ করে যাতে বাড়ি না ফিরতে হয়। এরপরই সিন চলে আসে পুষ্পিতার কাছে। সে বড়লোক বাড়ির মেয়ে হলেও ভীষণ একা, আর এই একাকিত্ব বড় কঠিন রোগ, তাই নটি ফ্যানদের ক্যাপশনগুলোই হলো তার পেইন কিলার। এরপরে সিন চলে আসে শক্তি কুমারের কাছে। সে যাত্রায় খলনায়কের অভিনয় করে, কিন্তু তার মন থেকে তার প্রথম প্রেম এখনো মুছে যায়নি। এবার যাকে দেখছেন ইনার নাম হচ্ছে ডলি দাস। ইনি খাবার হোম ডেলিভারির কাজ করেন। তার রান্না যেমন প্রশংসিত তেমনই তার রসিকতাও, কিন্তু এগুলো সত্ত্বেও তিনি ডিপ্রেশনের শিকার। যাই হোক, এরপরে যার কথা বলবো তিনি সত্তর বছরের অমূল্য রতন হাজরা। তার বড় প্রবলেম তিনি এখনো ব্যাচেলর, আর তার সাথে তিনি এখনো কানে কম শোনেন। আর ইনি হলেন কমলিকা ম্যাডাম। ছেলে নিজের পরিবার সমেত বিদেশে থাকে, মায়ের সাথে দেখা করা তো দূরের কথা, কথা বলারও সেরকম সময় নেই তাদের কাছে। তাই কমলিকা ম্যাডাম একা একাই সময় কাটান। এই ভিন্ন ভিন্ন জগতের মানুষগুলোর একে অপরের সাথে মিলন হয় দিলখুশ অ্যাপে। তাদের সবার নিজেদের একাকিত্ব, ডিপ্রেশন দূর করার জন্য অটোমেটিকলি সঠিক বন্ধু খুঁজে দেয় এই অ্যাপ, আর এর মাধ্যমে তাদের জীবনের এক নতুন অধ্যায় শুরু হয়। তৃষা ডেট করে বোধিসত্ত্বের সাথে। ওদিকে অমূল্য রতনের জোড়া মিলে যায় কমলিকা ম্যাডামের সাথে, আর ডলি ম্যাডামও পেয়ে যান একটা ভালো বন্ধু শক্তিবাবুকে।
আর এইদিকে পুষ্পিতা আর ঋষির জুটিও তৈরি হয়। আর গল্পতে যে ভালো আর খারাপ দুটো দিকই কাজ করেছে সে হলো ডলির মেয়ে পুতুল। মায়ের সাথে ওর কোনোদিনই বোঝাবুঝি হয় না। এরপরে এই চারটে কাপল দেখা সাক্ষাৎ শুরু করে। বৌদি একটু শান্ত নর্মাল, তাই সে ফর্মাল ড্রেস পরে ডেটে যায়। তৃষা বলে, এরকম ড্রেস পরে কেউ ডেটে আসে? তখন বোধি বলে, আসলে এই ডেট বিষয়ে আমি পিএইচডি থেকেও বেশি নার্ভাস, কারণ ওর পাঁচ বছরের সম্পর্কে সবই ব্রেকআপ হয়েছে। তাই তৃষাকে এই ইস্যুটা নিয়ে কথা বলতে বারণ করে। অন্যদিকে ডলি আর শক্তিবাবুও পার্কে দেখা করতে যায়। এদিকে পুষ্পিতা ঋষিকে শপিংয়ে নিয়ে যায়, যেখানে ঋষি জানতে পারে পুষ্পিতার বিয়ে আগে থেকে ওর বাবা ঠিক করে রেখেছে প্রদীপ ভট্টাচার্যের সাথে। ঋষি বলে, প্রদীপ তো অনেক বড় লোকের ছেলে। এটা শুনে পুষ্পিতা বলে, তাতে কি, ছেলেটা তো ভালো নয়, নিজের বাবার টাকায় ফুর্তি করছে। আর এই বলতে বলতে ঋষি হাসতে শুরু করে। আসলে পুষ্পিতার একটা বিড়াল আছে, আর বিড়ালে ঋষির অ্যালার্জি, এজন্য সে পুষ্পিতাকে অ্যালার্জির কথা বললেই সে সেখান থেকে চলে যায়। আর এইদিকে অমূল্য রতনবাবু যায় কমলিকা ম্যাডামের সাথে দেখা করতে। তারা তাদের সত্তর বছরের জীবনের কথা শেয়ার করেন, আর তার সাথে এটাও বলেন যে এখন তাদের সাথে কেউ নেই যাদের সাথে তারা সময় কাটাবেন। আসলে দুজনেরই সেম অবস্থা, তাই তারা খুব ভালো বন্ধু হয়ে ওঠে। সব ঠিকই চলছিল, কিন্তু তৃষা জানতো না যে বোধির মা বাবা নেই, আর ভুল করে সে বোধির সেই জায়গাতে আঘাত করে বসে, যার জন্য বোধি দুঃখী হয়ে চলে যায়। তৃষাও বুঝতে পারে ও ভুল করে ফেলেছে, কারণ ও জানে মার সাথে না থাকার কষ্টটা কি। আর অন্যদিকে পুষ্পিতার বাবা জেনে যায় ঋষির সাথে তার ঘোরাঘুরির ব্যাপারে, তাই পুষ্পিতা তার বাবাকে বলে প্রদীপ ফোন করবে, আর এই বাহানা দিয়ে ফোন কেটে দেয়। আর আবার সে ক্যাম্পশোতে লাইভে গিয়ে ফেস হাইড করে ভিডিও করতে থাকে, কিন্তু সেখানে হয়ে যায় একটা বিপদ। আসলে ভিডিওতে সে মুখ দেখায় না, কিন্তু ভিডিও করার সময় ওর বিড়ালটা ক্যামেরায় ঝাঁপিয়ে পড়ে, যার জন্য ক্যামেরা উপরে উঠে যায় আর পুষ্পিতার মুখটা ক্যামেরাতে চলে আসে। সে বুঝতে পারে অনেক বড় ভুল হয়ে গেছে, সে অনেক ভয় পেয়ে যায়। পরদিন সে ঋষির সাথে দেখা করে, আর অন্যদিকে তৃষা বদিকে মেসেজ করে মানিয়ে নেয়। এবার সবাই সবার পার্টনারদের সাথে পেরিয়ে পড়ে নতুন একটা অধ্যায় শুরু করতে। সারাদিন তারা ঘুরে এনজয় করে, জীবনকে আরও নতুন করে দেখতে থাকে, কিন্তু জীবন তো আর সমান্তরাল গতিতে চলে না। সবার শেষে তাদের জীবনে নেমে আসে নানান প্রবলেম। পুষ্পিতার ভিডিওটা একজন স্ক্রিনশট করে রাখে, তার বিনিময়ে সে বিশ লক্ষ টাকা চায়। অন্যদিকে কমলিকা ম্যাডামের ছেলেরা বাড়ি আসছে, কিন্তু তারা ম্যাডামের নতুন বন্ধুর ব্যাপারে কিছুই জানে না। তাই ছেলেরা কি ভাববে সেই নিয়ে কমলিকা ঠিক করে তার নতুন পার্টনারের সাথে আর যোগাযোগ রাখবে না। এইদিকে পুতুল তার মাকে শক্তিবাবুর সাথে দেখে খারাপ ইঙ্গিত করে, আর তার জন্য সে তার মাকে অনেক অপমান করে। আর পুতুল বলে, তুমি তো তোমার হোম ডেলিভারিটাকে বড় করবে ভেবেছিলে, আর সে টাকায় আমাকে বিদেশ পাঠিয়ে কোডিং শিখাবে ভেবেছিলে, কিন্তু তার তো কোনো লক্ষণই দেখি না। ডলি বলে, তোর জন্য আমি অনেক করেছি, তুই কিছুই করিসনি।
এদিকে তৃষা বদিকে বলে, আমি একটা রিলেশনে বেশি দিন থাকতে পারি না। আমি যাকে ফার্স্ট ভালোবেসেছিলাম সে আমাকে দেড় বছর ঘুরিয়ে আমার বেস্ট ফ্রেন্ডের সাথে চলে যায়, আর তারপর থেকে আমিও একই রকম হয়ে গেছি। সরি, আমি আর এই সম্পর্ক রাখতে পারবো না। বদি তাকে অনেক করে বোঝাতে চাইলেও সে বোঝে না, আর এভাবে তাদের জীবনগুলো আবার আলাদা হয়ে যায়। কিন্তু আলাদা হওয়ার পরেও তারা আগের লাইফে ফিরে যেতে পারে না, একটা পিছুটান যেন থেকেই যায়। তারা বুঝতে পারে তারা ভুল করেছে। তাই কমলিকা ম্যাডাম ঠিক করেন যা হবে হোক, শেষ বয়সে এসে তিনি আফসোস রাখতে চান না। অন্যদিকে তৃষা ও বোধি ঠিক করে তারা এই সম্পর্ক ভাঙবে না, তারা একসাথে একে অপরের পাশে থাকবে। অন্যদিকে ডলিও বলে আমি এই সম্পর্ক ভাঙব না। আর অন্যদিকে ঋষি চায় পুষ্পিতাকে বোঝাতে যে আমি তোমার পাশে আছি। তখন পুষ্পিতা বলে আমার বিয়ে ঠিক হয়ে গেছে, তাই আমি পালাতে চাই তোমার সাথে। এটা শুনে ঋষি ভয়ে পালিয়ে যায়, কিন্তু তার মেসেজ আসে তার বাড়িতে পুলিশ আসবে ডিভোর্সের প্রবলেমের জন্য, তাই সেও পালাতে রাজি হয়ে যায়। আর এভাবে তাদের লাভ লাইফও শুরু হয়ে যায়। কিন্তু যখনই তারা নিজেদের জীবনসঙ্গী নিয়ে সেটেল হতে চায় তখনই দিলখুশ অ্যাপ থেকে তাদের মেসেজ আসে যে ভ্যালেন্টাইন্স ডের দিন, মানে যেদিন তারা সবাই নিজেদের পার্টনারদের খুঁজে পেয়েছিল, সেদিন দিলখুশ অ্যাপের সার্ভার হ্যাক করা হয়েছিল। আর তাই সেদিন অ্যাপে যত কাপলদের মেসেজিং করেছিল সেগুলো ছিল ভুল, আর কোনোদিনই কাপল হতে পারে না। আর সেটা শুনে সবাই অবাক। আর এই হ্যাকটা আর কেউ করেনি, পুতুল করেছিল, কারণ এক বছর আগে পুতুল অ্যাপের কোডিং করেছিল, কিন্তু তাকে চিট করে সব কোডিং চুরি করে তার পার্টনার রবার্ট রায় আর এই অ্যাপটা সে চালু করে নিজেই সব ক্রেডিট নিয়ে নেয়। এই ব্যাপার নিয়ে কথা কাটাকাটি হলে পুতুল তার বয়ফ্রেন্ডকে ছেড়ে চলে যায়। তার বয়ফ্রেন্ড আর কেউ নয় বরং বোধিসত্ত্ব। আর সেই ঘটনার পরে ভালোবাসার দিন পুতুল ঋষির সাইবার ক্যাফে থেকে দিলখুশ অ্যাপকে হ্যাক করে। এবার বর্তমান টাইমে অ্যাপের আপডেট আসার পরেও কেউই আলাদা হয় না, কারণ তারা অ্যাপের থেকে বেশি নিজের মনকে ভরসা করে। অন্যদিকে পুষ্পিতা ঋষি পাহাড়ে পালিয়ে যায়। এদিকে ডলি আর শক্তিবাবু একসাথে রান্না করে মজা করে। আর তৃষা আর বোধির প্রেম জানাজানি হলে তাদের বিয়েও ঠিক হয়ে যায়। কিন্তু তখনই জানা যায় অমূল্য রতন বাবুর লিভারে প্রবলেম, তাই আর হাতে বেশি সময় নেই। এই ব্যাপারটা কমলিকা ম্যাডামও জেনে যায়। অন্যদিকে কমলিকা ম্যাডাম নিজের ছেলেদের কথা না শুনে অমূল্য রতন বাবুর সাথেই থাকতে চান। এরই মধ্যে পুতুল তার মা আর শক্তিবাবুকে একসাথে কথা বলতে দেখে নেয়। সেটা দেখে সে মাকে খারাপ চরিত্রের মহিলা বলে কথা শোনাতে থাকে, আর সেটা শুনে তারা দুজনই ভীষণ কষ্ট পায়। এরপর ডলি বাস স্ট্যান্ডে এসে শক্তিবাবুকে বসায়। তখন তিনি বলেন, আমি সারা জীবন একা থেকে গেছি, এটা তো একদিন না একদিন তো হতোই। আসলে আমাদের দুজনেরই একটা বন্ধু দরকার, প্রেমিকা না হলে আমি তোমার বন্ধু হয়ে সারা জীবন পাশে থাকবো। তোমার স্ট্যান্ড আপ কমেডিয়ান হওয়ার পথে আমি সবসময় তোমার ঢাল হয়ে থাকবো।
এসব কথা শুনে ডলি কাঁদতে থাকে আর সেটা পুতুল দেখে নেয়। এইদিকে পুষ্পিতা ঋষিকে সত্যিটা বলে দেয় যে তার বিয়ে ঠিক হয়েছে, সেটা মিথ্যা কথা ছিল। আসলে সে ভিডিও দেখাতে গিয়ে মুখ দেখিয়ে ফেলেছে আর যার জন্য একজন তাকে ব্ল্যাকমেল করছে। এসব শুনে ঋষি রেগে যায় আর সে বলে, আমার কপালে এইরকম কেন হয়? তোমার সবকিছু থাকা সত্ত্বেও এসব করার কি দরকার ছিল? তোমার লজ্জা করলো না? তখনই পুষ্পিতা বলে, তুমি কোনোদিন নিজের মাকে নিজের সামনে মরতে দেখেছো? আমি দেখেছি। আমার মা সুসাইড করেছিল, কারণ আমার বাবা তাকে ক্লায়েন্টের সাথে শুতে বলেছিল যাতে তাদের বিজনেসটা বাড়ে। আমার মা সেটা পারেনি, তাই সুসাইড করেছে। আর তাতে যদি আমি ক্যাম্পাল হয়েছি তো বেশ করেছি। তখন ঋষি তার কষ্ট বুঝতে পেরে তাকে জড়িয়ে ধরে। এরপরেই তারা প্ল্যান করে পুষ্পিতার কিডন্যাপিংয়ের, যাতে তার বাবার থেকে টাকা নিতে পারে। আর ফেক অ্যাকাউন্ট থেকে পুষ্পিতার বাবার কাছ থেকে টাকা চায়। বিশ লাখ না, চল্লিশ লাখ টাকা চাও, কারণ আমার ডিভোর্সের জন্য বিশ লাখ টাকা লাগবে। পুষ্পিতা তার বিয়ের কথা জানতো না, তাই সে অনেক রেগে যায়, কিন্তু এরপরও সে শান্ত হয়। আর তাই তারা পঞ্চাশ লক্ষ টাকা দাবি করে, যাতে সব মিটে গেলে বাকি টাকা দিয়ে নতুন করে শুরু করতে পারে। অন্যদিকে ভালোবাসার জন্য নিজের মায়ের এমন অবস্থা দেখে পুতুল চায় বোধির কাছে ক্ষমা চাইতে, কিন্তু বোধি তাকে মানা করে দেয়। তাই সে মদ খেয়ে এসে মায়ের সাথে ঝগড়া করে আর ভুলবশত তার মায়ের মাথায় লেগে যায়। পরের সিনে পুতুল নিজের ভুল বুঝতে পেরে শক্তির কাছে যায় আর ক্ষমা চায় আর তাকে দিলখুশ খেতে দেয়। শক্তিবাবু বলেন, দারুণ খেতে। শক্তিবাবু তাকে আরও বলেন, আমি জানি তোমার ব্রেকআপের জন্য তুমি ডিস্টার্ব আছো। তখন পুতুল বলে, সেটা নয়, আসল কারণ হলো ওই অ্যাপটা। কিন্তু সেটা শুনে শক্তিবাবু বলেন, ওই অ্যাপটা যে আমাকে শিখিয়েছে কিছু সম্পর্কের কোনো নাম হয় না। তখনই পুতুল বলে, আপনাদের সম্পর্কের জন্য আমার কোনো প্রবলেম নেই, ওই অ্যাপটা আদতে আমার। শক্তিবাবু অবাক হয়ে যান। এরপরে পুতুল তার মায়ের সাথে কথা বলে সব জানায় ও ক্ষমা চায়, আর তাদের মধ্যে সমস্ত দূরত্ব কেটে যায়। ওইদিকে অমূল্য রতন বাবুও তার রোগের কথা ম্যাডামকে বলেন। প্রথমে রোগ হলেও পরে ম্যাডামকে মানিয়ে নেন, আর এটাও জানায় যে তার ছেলেরাও অমূল্য বাবুকে মেনে নিয়েছে। কিন্তু অন্যদিকে পুষ্পিতার বাবা টাকা পাঠায় আর পুলিশকে বলে আমার টাকা যেন ফেরত আসে যে করে হোক। এদিকে তৃষা আর বোধির বিয়ের কাজ শুরু হয়ে গেছে, কিন্তু বোধিকে কেমন যেন একটা টেনশনে লাগছিল। আর অন্যদিকে ডলি ম্যাডাম তার কমেডি শোতে গিয়ে দিলখুশ অ্যাপের মালিকের সব বাটপাটির কথা বলে, আর এই অ্যাপ তার মেয়ের তৈরি এটাও বলে দেয়, আর সে ভিডিওটা ভাইরাল হয়ে যায়। তিনি এটাই চাইছিলেন যে তার মেয়ের ক্রিয়েটিভিটিটা পুরো দেশ জানুক। পরের দিন সকালে ঋষি আর পুষ্পিতা রেডি থাকে টাকা নেবে বলে। পুষ্পিতার বাবা টাকা ফেলে, কিন্তু ঋষি যখনই সেটা নিতে যায় পুলিশ এসে তাকে গুলি করে দেয়। কোনো উপায় না দেখে পুষ্পিতা কাঁদতে কাঁদতে টাকার ব্যাগটা নিয়ে পালিয়ে যায়, কারণ ওই টাকাটা না দিলে তার ছবি ভাইরাল হয়ে যাবে। এদিকে বোধির কি হয়েছে সেটা জানতে পেরে তৃষা চুপ হয়ে যায়। আসলে বোধি পুষ্পিতাকে ব্ল্যাকমেল করছিল, বৌদি এসে যখন দেখে তৃষা সব জেনে গেছে, তখন ওর কাছে ক্ষমা চায়। বৌদি বলে, আমি লোভে পড়ে গিয়েছিলাম, ভেবেছিলাম একটু টাকা পেলে জীবনটা শুধরে যাবে, আমায় ক্ষমা করে দাও। সব শুনে তৃষা বলে, আমি ক্ষমা করতে পারবো না, কিন্তু এই বিয়েটা আমি করব। এই বলে চলে যায়। বিয়েতে শক্তিবাবু, ডলি আর পুতুল সবাই আসে, কারণ শক্তিবাবুকে ইনভাইট করা হয়েছিল। আসলে তিনি সব পরিবারের ইনভাইটেড ছিলেন। এরপর তৃষার বধির বিয়ে হয়ে যায়। এবার ঋষির দেহটা দাহ করা হয়। অমূল্যবাবুও রিটায়ার্ডের পর কমলিকা ম্যাডামের সাথে চলে যায় থাকতে। আর এইদিকে পুষ্পিতা বসে থাকে ব্ল্যাকমেলারদের জন্য, কিন্তু সে তো আর আসে না। তখন পুতুল যায় তার কাছে তার সাথে কথা বলতে। আসলে ক্যাফেতে তাকে আগেই দেখেছিল ঋষির সাথে, আর এ করেই সময় চলে যায়। জলি ম্যাডাম কমেডিয়ান হয়ে যায় আর শক্তিবাবু তার জন্য স্ক্রিপ্ট লেখেন। তারা বিয়ে করেননি, কিন্তু থাকেন একসাথে। পুষ্পিতা ওইদিকে টাকা দিয়ে নিজের পায়ে দাঁড়ায় আর দিলখুশ একটা পুতুলকে ফিরিয়ে দেয়। ওইদিকে বোধি একটা বাচ্চা অ্যাডাপ্ট করে সংসার চালাচ্ছে, কিন্তু তার আর তৃষার মধ্যে অনেকটাই দেয়াল রয়ে গেছে। আর তৃষা একটা ইউটিউব চ্যানেলে শো খুলে ঝড় তুলে দিয়েছে। সে তার ইউটিউব চ্যানেলে এমন দম্পতিদের নিয়ে আসে যারা দেখিয়ে দিয়েছে ভালোবাসার সত্যি হলে সব যুদ্ধ জিতা যায়। এরপরে তৃষা আর ইউটিউব শোতে কমলিকা ম্যাডাম এবং অমূল্যবাবুর একটা ইন্টারভিউ নেয়। তখন সে একটা প্রশ্ন করে। অমূল্যবাবু বলে, ভালোবাসার সব সম্পর্ক ঠিক থাকবে, যে কোনো ঝড় তুফান আসলে শুধু একটা কথাই মনে রাখবে, ভালোবাসার মানুষটা তো আছে, কিসের ভয়। আর এভাবেই তাদের জীবন চলতে থাকে, কারণ জীবন তো কোনোদিন থেমে থাকে না, যতই দুর্ঘটনা আসুক না কেন। বয়স হিসাব করে কি ভালোবাসা হয়? ভালোবাসা তো স্থানকাল পাত্র বিবেচনা করেও হয় না সব সময়। ভালোবাসার সম্মোহনী শক্তি সব প্রতিকূলতাকেই হার মানায়। আর এখানেই মুভিটা শেষ হয়ে যায়।